আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা একটু সকাল সকালে শুরু করছি। আজ কদিন যাবত তো আপনারা জানেন, এই রোদ কোনো দেখা নেই, আর এত শীত পড়েছে, বাহিরে এত কুয়াশা। সকালবেলায় তো উঠেছিলাম নামাজ পড়তে, নামাজ পড়তে আমি কিছুক্ষণ শুয়েও ছিলাম। আবার যখন 7টা বাজে তখন তাড়াতাড়ি উঠে গিয়েছিলাম, যেহেতু কাজ তো করাই লাগবে, আর যতই দেরি করে উঠি না কেন সংসারে কাজ তো করা লাগবেই। তাই ভাবলাম যে শুয়ে না থেকে উঠে যাই। তো উঠে প্রথমে আমি থাল বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম বাহিরের ওয়েদারটা, একটুকু রোদ নেই, কুয়াশায় ঘেরা। এখানে তরকারিগুলো আমি নিয়ে নিয়েছি কাটার জন্য, এক পাশে তো ভাতও বসিয়ে দিয়েছি চুলায়। এখানে আমার প্রিয় পাঙ্গাস মাছ আর কাতলা মাছের মাথা, কান, লেজা ভিজিয়েছিলাম তরকারি রান্না করব বলে, আর সাথে শোল মাছ রান্না করব আজকে। এর আগের দিন তো শোল মাছ নিয়ে দিয়েছিল, আপনারা সবাই দেখেছিলেন আমার ভিডিওটা, আর যারা দেখেননি তারা ভিডিওটি দেখে আসতে পারেন। এখানে লাউটা আমি ধুয়ে নিচ্ছি বেসিনে। লাউ কাটার পর নাকি লাউ ধোয় না, আমার শাশুড়ি সবসময় আমাকে বলতো, তাই এভাবেই সবসময় লাউটাকে ধুয়ে তারপর আমি কেটে নিই, কাটার পর আর ধুই না। আর আমি জানি না কে কিভাবে রান্না করেন, আমার শাশুড়ি তো সবসময় আমাকে বলতো যে লাউ কেটে নাকি ধোয় না, লাউ ধুয়ে তারপর কাটে। তো এখানে দেখতেই পাচ্ছেন লাউটাও কেটে নিয়েছি, শোল মাছের মাথা আর সাথে কানগুলো ধুয়ে নিয়েছি আমি, কাতলা মাছের মাথা আর করলা ভাজিটাও কেটে নিয়েছি, কিন্তু করলা ভাজিটা পরবর্তীতে আমি উঠিয়ে রেখেছি, সাথে শোল মাছটাও উঠিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন বাজার থেকে এখানে গরু গোস্ত পাঠিয়েছে, আর আজকে গরু গোস্ত দিয়ে আলু দিয়ে রান্না করব। আমার প্রত্যেক দিনের রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর সবাই আমাকে কমেন্টে জানাবেন যে আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আপনারা যদি কেউ আমাকে কমেন্ট না করেন তাহলে তো আমি বুঝতেই পারবো না যে আমার রান্নায় কোনো ভুল ত্রুটি আছে কি না। আপনারা যদি আমাকে ভুল ত্রুটিটা ধরিয়ে দেন তাহলে আমি পরবর্তীতে এর চেয়ে ভালো আরও রান্না করতে পারবো। ভেবেছিলাম আজকে সকাল সকাল রান্না করব, সকাল সকালে রান্নাঘর থেকে অবসর হব, কিন্তু তা আর করার নেই। আমি তো তরকারি, মাছ, করলা এগুলো সব কিছু কেটে নিয়েছি। হঠাৎ করে বাজার থেকে গরু মাংসটা পাঠিয়েছে। আর গরু মাংস রান্না করতে করতে তো অনেক সময় লাগে, আপনারা এটা ভালো করে জানেন। তো যেহেতু আজ শুক্রবার, এই ব্লগটা হচ্ছে শুক্রবারের, আমি সময়ের জন্য এডিট করতে পারিনি। তো ভাবলাম যে শুক্রবার, তাই ভাবলাম যে কিছুটা পোলাও রান্না করি, যেহেতু গরু গোস্ত পাঠিয়েছে। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন লাউ তরকারিটা বসিয়ে দিয়েছি, আর কাঁটাগুলো আমি উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। তরকারিতে তো কাঁটা থাকলে ভালো লাগে না। দেখেন কতগুলো কাঁটা আমি উঠিয়েছি। এতগুলো কাঁটা যদি তরকারিতে থাকে তাহলে কি তরকারি খেতে ভালো লাগে বলেন? তাই আমি সবসময় তরকারি থেকে কাঁটাগুলো উঠিয়ে নিই। তো লাউ তরকারিটা যখন হয়ে আসছে, আমি এখানে দুটো টমেটো দিয়েছি। আর দেখতেই পারছেন ফাইনালি তরকারিটাও রান্না হয়ে গেছে। আমি ধনিয়া পাতাও দিচ্ছি হাত দিয়ে ছিঁড়ে। আমি ধনিয়া পাতা কুচি কুচি করে কাটি না বটি দিয়ে, হাত দিয়ে এভাবে ছিঁড়ে তরকারির মধ্যে দিয়ে দিই। আমার কাছে এভাবেই সহজ লাগে। আপনারা কে কীভাবে করেন আমাকে জানাবেন কমেন্টে। আর এদিকে আমার দুই মেয়ের কাণ্ড দেখেন, বড় মেয়ে ছোটটাকে মারতেছে আর ছোট মেয়েও বড় মেয়েটাকে মারতেছে।
আর এখানে লাউ তরকারিটা হয়ে গেছে, আমি একটা পাতিলে বেড়ে নিচ্ছিলাম। সিলিন্ডার চুলা কালি ওঠার কারণে আমি সব সময় একটা কড়াইতে সমস্ত কিছু রান্না করি, আর রান্না শেষে এভাবে পাতিলায় বেড়ে নেই। আর দেখতেই পাচ্ছেন, মেয়েটা আমার পাকের ঘরে রান্না করলে আমার পেছনে এসে এভাবে বসে থাকে মোড়া নিয়ে, আর মোড়া বসতে গিয়ে সে পড়েও গেল। আর এই ফাঁকে এই তো তরকারিতে কিছুটা তেল দাগিয়ে দিয়েছি লাউ তরকারিতে। আর আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন আমরা বেশিরভাগ তরকারিতে তেল দাগায় থাকি। এখন গরুর মাংসটা বসাবো বলে সমস্ত মশলা আমি রেডি করে নিচ্ছি সামনে। আর দিয়ে জিরার গুঁড়া দেখতেছি যে শেষ হয়ে গেছে বয়মে, আমি তাই বড় পট থেকে ছোট পটে ঢেলে নিলাম। আর সকালবেলায় আদাটা বের করেছিলাম, বের করতে করতে একটু দেরি হয়ে গেছিলো। আর যেহেতু শীতকাল, বরফটাও গলতে অনেক সময় লাগে। আর তাছাড়া মনেই ছিল না যে আদাটা আমার বের করা লাগবে। ভেবেছিলাম যে আজকে তো কোনো গরু মাংস পাঠাবে না, এই 2 দিন আগে হাঁসের মাংস খেয়েছিলাম, কিন্তু দেখলাম যে আবার গরু মাংস আমার শ্বশুর পাঠিয়েছে, তাই ভাবলাম যে আলু দিয়ে রান্না করি। এর আগে যখন গরু মাংস পাঠিয়েছে তখন তো মূলা দিয়ে রান্না করেছি। আমরা কেউ মূলা খাই না, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড ছাড়া। আর যেহেতু বাসায় লজিং স্যার আছে, উনিও খায় মূলা। শুধু আমি, আমার ছেলে মেয়ে, আমার ননদ, আমরাই মূলা খাই না। তো ওরা বলল যে গরু মাংসটা আজকে আলু দিয়ে রান্না করার জন্য, তাই ভাবলাম যে ঠিক আছে, ওদের আবদার আজকে রাখি, তাই গরু মাংসটা আজকে আলু দিয়ে রান্না করব। তো দেখতেই পারছেন একে একে সমস্ত মশলা আমি গরু মাংস দিয়েছি, আর সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কিছুটা কুচি করে দিয়েছি, হাত দিয়ে মাখিয়েও নিয়েছি। আর এখানে এই তো এলাচি, দারচিনি, সাথে তেজপাতা আমি ধুয়ে নিয়েছি। তেজপাতাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে দিচ্ছি। দারচিনিটা খুবই শক্ত, আমার কষ্ট হচ্ছিল হাত দিয়ে ভাঙতে, তাই বটি দিয়ে আমি এভাবে করে ভেঙে নিচ্ছিলাম। আর ভাঙার পর আবারও একটু পানিতে ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু মাটিতে আমি এগুলো করছি, তো এটাতে ভালো লাগতেই পারে, তাই আবার ধুয়ে এটার মধ্যে দিয়ে দিলাম মাংসে। আর কিছুক্ষণ পরে এই তো আমার মাংসের অবস্থা দেখুন, মাংসের কালারটাও অনেক সুন্দর আসছে। আর যেহেতু বাজার থেকে টাটকা টাটকা গরু মাংস পাঠায়, খেতে খুবই ভালো লাগে গরুর মাংস। আর আমাদের যেহেতু দোকান আছে, গরুর গোস্তের দোকান, তাই যখন মনে চায় তখনই বাজার থেকে এভাবেই গরুর মাংস পাঠিয়ে দেয়। আর দেখতেই পারছেন কথা বলতে বলতে আমার মাংসটাও সিদ্ধ হয়ে আসছে। আমি ভুল করে আলুটাও দিয়ে দিয়েছি, মাংসটা সিদ্ধ হয়েছে কিনা দেখিনি, তাই ভাবলাম যে এক পিস উঠিয়ে নিয়ে হাতটা ধুয়ে ওটাও চেক করে নিচ্ছি। দেখলাম যে মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে আসছে, অল্প কিছুটা সিদ্ধ হওয়ার বাকি। তো ভাবলাম তো আলুটা তো দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ হতে হতে বাকি মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আলুটা যখন কিছু সিদ্ধ হয়ে আসছে তখন দুটো টমেটো কেটে দিয়েছি আমি গরুর মাংসে। আর ওই যে বললাম যে আজকে পোলাও রান্না করব, তাই পোলার চাল যে 1 কেজি ছিল ঘরে ওইটাই আমি নিয়ে নিয়েছি, এখন রান্না করব বলে। দেখলাম যে আলুটাও আমার সিদ্ধ হয়ে আসছে, তাই এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। সচরাচর দেখা যায় আমরা বেশিরভাগ পোলাও রান্না করি না, যেহেতু এই 1 কেজির প্যাকেটটা ছিল। যখন আমাদের সয়াবিন তেল শেষ হয়ে গিয়েছিল, তো আমার শ্বশুর বাজার থেকে যখন 5 লিটারের একটা গ্যালান নিয়ে দিয়েছিল, ওটার সাথে নাকি 1 কেজি পোলার চাল ফ্রি দিয়েছিল।
ভাবা যায়, তেলের দাম এত বেশি, আর সাথে 1 কেজি পোলার চালও দেয়। যাই হোক, আমার গরুর মাংসটাও কথা বলতে বলতে রান্না হয়ে গেছে। এখানে আমি এখন পোলাওটা রান্না করে নেব। তো প্রথমে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়ে এখানে কিছুটা পরিমাণ এলাচি, দারচিনি আর সাথে তেজপাতাও আমি দিয়েছি। কিছুটা পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। ভালো করে এগুলোকে ভেজে নিয়ে পোলার চালটাও এখন দিয়ে দিলাম আমি। আর এখন পোলার চালটাকেও ভালো করে ভেজে নেব। যত বেশি ভাজবো ততই পোলাওটা আমার সুন্দর করে ঝরঝরা হবে, পোলাওগুলো একদম শক্ত ঝরঝরা চাল চাল থাকবে। এখানে পরিমাণ মতো লবণও দিয়েছি। আর ভাজা হয়ে গেলে এই তো দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণ পানি দিয়েছি। যেহেতু এখানে 1 কেজি পোলার চাল, তো আমি এখানে এক মগ পানি দিয়ে আর আরেক মগের একটু কম পানি দিয়েছি। আর এই তো ফাইনালি পোলাওটা আমার মাখা মাখা হয়ে আসছে, ঝোলটাও শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা লবণ চেক করে, আমার কাছে কিছুটা লবণ কম মনে হয়েছিল, আমি কিছুটা লবণও দিয়েছি। আর ফাইনালি এই তো পোলাও রান্নাটা আমার হয়ে গেছে। আমার বড় মেয়েটার তো খুব খিদে পেয়েছে, দেখুন ও আর সহ্য না করতে পেরে পোলাও তো নিয়ে নিয়েছে প্লেটে খাওয়ার জন্য, সাথে একটু সালাদও নিয়ে নিয়েছে। আর ফাইনালি এই তো আমার পোলাও গরুর মাংস আলু দিয়ে রান্না করেছি, আর সাথে লাউ তরকারি রান্না করেছি। আমার কাছে তো খুবই ভালো লাগে আমার রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা কোন দৃষ্টিতে নেন তা তো আমি জানি না, কিন্তু প্রতিদিনের রান্নার ভিডিও কেন জানি ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। তাই যেভাবে রান্না করি ঠিক সেইভাবেই আপনাদের সামনে চেষ্টা করি দেখানোর জন্য। আর দেখতে পাচ্ছেন এখানে কিছুটা সালাদও কেটে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।